নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সমসা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরা সব জেলাতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃশ্যপাত উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরা সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড আগরতলাতে উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরা সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল আজ সকালে ত্রিপুরা সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আবাস বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার উত্তর উনকোটি ও ধালাই জেলার এক দুই জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতর্কতা ত্রিপুরার উত্তর ও ঊনগঠী ও ধলাই জেলার কিছু জায়গায় এবং বাকি জেলার অনেক জায়গায় গরম এবং আদ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়ার প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ ষোলোই মে দু হাজার চব্বিশ ধন্যবাদ